বিয়াজ আসসালামু আলাইকুম। আমরা এখন দেখতে পাচ্ছি যে শীতের রাত্রিতে তীব্রতায় মানুষ আগুন জ্বালিয়ে এই যে হ্যাঁ আগুন জ্বালিয়ে আপনি দেখেন যে কিভাবে মানুষ কষ্টে দিন পাত ইয়া হচ্ছে কাটাচ্ছে।
কাপড় চোপড় নাই কারণে কি কষ্ট করতেছি দেখেন।
তো আগে তো আমরা দেখতে পারতাম পারতাম যে মানুষকে শীত বস্ত্র দেওয়া হতো, মানুষ শীতার্ত মানুষরা আর্থিক সহযোগিতা পেত, আর্থিক এই সহযোগিতার পাশাপাশি শীত বস্ত্র পেত। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে শীত বস্ত্র তেমন বিতরণ হচ্ছে না। এই শীতার্ত মানুষরা আগুন জ্বালিয়ে এই শীতের রাতে, হ্যাঁ, এক পাশে আমরা দেখতে পাচ্ছি যে কুকুর, হ্যাঁ কুকুরকে দেখতে পাচ্ছি, এক পাশে মানুষ, এক পাশে আগুন জ্বালিয়ে মানুষ শীতের তীব্রতায় অবস্থান করছে।
করতে তারাই কি করতে কালা কালা বেড়ি করতে।
তো আমরা চাই যে যাদের আর্থিক সচ্ছলতা আছে তারা শীতার্ত মানুষদের পাশে দাঁড়াবেন, তারা শীতবস্ত্র বিতরণ করবেন এবং যারা আর্থিকভাবে অসচ্ছল তাদেরকে আর্থিক সহায়তা দিবেন, তাদেরকে অর্থ দিয়ে সহায়তা করবেন। এই আশা প্রত্যাশায় আমরা আপনাদের প্রতি আহ্বান জানাবো, শীতার্ত মানুষকে আপনারা শীতবস্ত্র বিতরণ করবেন এবং তাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করবেন। কারণ এইবারে খুব শীতের তীব্রতায় অনেকে আসলে অনেক কষ্ট করছে। আমরা দেখতে পাচ্ছি যে রাস্তার পাশে এই এক পাশে আমরা দেখতে পাচ্ছি কুকুরকে দেখতে পাচ্ছি, কুকুরের কুকুরও শীতের তীব্রতা সহ্য করতে পারছে না।
কুত্তাগুলো
তারা মানুষের সাথে
কুত্তা কুত্তা একটু কাম কুম খাওয়া ভাই, কাটলো ভাই।
আগুন আগুনের পাশে কুকুরকে আমরা দেখতে পাচ্ছি যে তারাও আসলে এই আগুন পোহাতে মানুষের সাথে সাথে কুকুরও অবস্থান করছে। তো এটা আসলে খুবই লজ্জাজনক যে যারা অর্থশালী, বিত্তশালী, যাদের তারা এই আগুন, আমরা দেখতে পাচ্ছি কুকুরও মানুষের সাথে সাথে আগুন পোহাতে এসেছে। এই জন্য আমরা আহ্বান জানাবো যে বিত্তশালী, অর্থশালীরা তারা এই তারা এই যে এই শীতের তীব্রতা মানুষের তাদের মানুষের প্রতি ভালোবেসে আপনারা চেষ্টা করবেন মানুষকে কম্বল এবং শীতবস্ত্র আপনাদের যে যা যেটুকু সাধ্য মানে সামর্থ্য থাকে আর্থিক সহায়তা করবেন। এই আশা প্রত্যাশা এখান থেকে বিদায় নিচ্ছি। আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।